স্মার্ট টিভি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। হ্যাঁ, স্মার্ট টিভি ফ্রি পাবেন ট্রাক্টরের উপর। এই প্রথম মেসি ফার্গুসন, যার শোরুম হলো মুর্শিদাবাদের বহরমপুরের কাছে ভাকুড়ি, সামনে জামে মসজিদ, ঠিক জামে মসজিদের পাশেই শামীম অটোমোবাইলস, যাকে বলে তেলের রাজা মেসি ফার্গুসন। ট্রাক্টর নিলে একটা স্মার্ট টিভি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এই শামীম অটোমোবাইলসে, তাই তো?
ইয়েস।
কতদিন পর্যন্ত দেবেন?
এটা আপনাকে আমি এই মাসের লাস্ট পর্যন্ত তিরিশ তারিখ, এই মাস পুরোটাই দিয়ে দেবো। আপনার ভিউয়ার্সরা যারাই আসবে তাদের জন্য একটা স্মার্ট টিভি আমার তরফ থেকে গিফট থাকবে।
ইনি হচ্ছেন শামীম, এর নামেই কিন্তু শামীম অটোমোবাইলস আজকে উদ্বোধন হয়ে গেল। রিজিওনাল ম্যানেজার ছিলেন সেলসের, এখানে এসেছিলেন, তিনি উদ্বোধন করলেন। উদ্বোধনের বিভিন্ন অংশ দেখাবো এবং যারা কাস্টমার এখান থেকে আজকে ট্রাক্টর ডেলিভারি নিলেন, একটা দুটো নয়, আমি দেখছিলাম পাঁচ থেকে ছটা ট্রাক্টর প্রথম দিনেই এখান থেকে ডেলিভারি হয়ে গেল। এবং তারা বলছে হ্যাঁ তেলের রাজা, দাম মার্কেটে অন্যান্য যে কোম্পানির ট্রাক্টর আছে তার থেকে দামও নাকি কিছুটা কম, অর্থাৎ দাম কম, তেলের রাজা। আজ থেকে তিরিশ তারিখ পর্যন্ত একটা স্মার্ট টিভি দেবে যদি আপনারা বুকিং করেন এই মুর্শিদাবাদ টুডের নিউজ দেখে। এখানকার উদ্বোধনের দৃশ্য দেখব এবং এখানকার রিজিওনাল ম্যানেজার সহ বাকি যারা এখানে কর্তৃপক্ষ তারা কি বলছে শুনি। মার্কেটে তো আরো অনেক ট্রাক্টর কোম্পানি আছে, তা আপনার কোম্পানির এই মেসি ফার্গুসন কেন নেবে একটা কৃষক?
देखिए, मैसी फर्गूसन जो है तकनीक के मामले में दुनिया के सबसे आधुनिक ट्रैक्टरों में से एक है। हमने जो किसानों का जो रिक्वायरमेंट होता है, जो उनका ज़रूरत होता है, जैसे इम्प्लीमेंट चलाना है, कोई भी भारी से भारी मशीन हो या हल्की मशीन हो, उनके रिक्वायरमेंट के हिसाब से ट्रैक्टर का निर्माण किया है। हमारे जो फीचर्स है औरों से काफ़ी बेहतर है। हम बाकी कंपटीशन से लगभग पाँच छः साल आगे हैं। पाँच छः साल आगे का मतलब ये हुआ कि मैं जो आज सिंक्रो शटल का फीचर्स है या जो भी हम फीचर्स अभी दे रहे हैं, हमारे जैसे मैं, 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 मैं हाइड्रोलिक्स हैं, हमारे जो गियर बक्से हैं, आपने सुना होगा मेसी का हाइड्रोलिक सबसे पेटेंट हाइड्रोलिक है, उसमें कहीं भी आपको रख रखाव का चिंता नहीं करना पड़ता है। हमारा फ्यूल कंजम्पशन औरों से काफ़ी बेहतर है। एक दिन में लगभग दो से तीन लीटर तेल की खपत आपको करा के देगा। तेल की खपत अगर मतलब कम, तेल का कंजम्पशन अगर कम होगा तो बचत ज़्यादा होगा, सीधी बात है। तो ये एक बेहतरीन बचत बचत का ट्रैक्टर है जो किसानों की सारी डिमांड को पूरा करता है। हमारा मेसी फर्गूसन ट्रैक्टर का अगर एक लाइन में हम कहेंगे तो ये ऐसा ट्रैक्टर है जो छोटी से छोटी मशीन और बड़ी से मशीन बड़ी मशीन, खेती से जो भी संबंधित मशीनें हैं, सबको एक ही ट्रैक्टर से चला सकते हैं आप।
মুর্শিদাবাদ में आपका यह एक ये
हाँ, मुर्शिदाबाद ज़िले में हमारे एक डीलर है समीम ऑटोमोबाइल, जिसका आज हम लोगों ने ऑफिशियल इनॉग्रेशन किया है। हमारे डीलर बंधु भी यहाँ मौजूद है और हमने आज यहाँ पर सात आठ कस्टमर को चाबी दे के ट्रैक्टर भी डिलीवरी करी है।
आपका नाम एंड
मेरा नाम Piyush Kumar Ojha, regional manager sales, TAFE West Bengal.
কোথায় বাড়ি আপনার?
পাঁচগ্রাম সর্বনগর।
আচ্ছা, ট্র্যাক্টর নিলেন?
হ্যাঁ,
তো এই ট্র্যাক্টর কেন নিলেন? আরো তো অনেক ট্র্যাক্টর ছিল।
ট্রাক্টর ছিল, আমাদের বন্ধু বান্ধবের এক একটা আছে, এটাও ভালো বলছে, তো সেই জন্য নিলাম।
কি ভালো এই ট্র্যাক্টর?
ভালো বলতে আপনার চাষে খুব সুন্দর বলছে, তেল সার্ভিস ভালো দিচ্ছে, তারপরে আপনার সব কিছু আর কি পাস, তারপরে আপনার ওই ফাঁসা জমিতেও বইছে ভালো, সেই জন্য।
দাম অন্যান্য ট্র্যাক্টরের থেকে এটা কিরকম?
হ্যাঁ, তুলনায় দামও কম আছে তুলনায় অন্য ট্রাক্টর।
কম, মানে দামও কম, আবার ভালো ভালো তাই
হ্যাঁ হ্যাঁ, দামও কম। হ্যাঁ, তাই বলছি, ওই জন্য নিলাম।
তার মানে আরো যদি আপনাদের কেউ নিতে চায় বন্ধু বান্ধব এই ট্র্যাক্টর।
হ্যাঁ, মেসি বলবো। আমাদের একটা আর একটা গাড়ি উঠবে, ওটা অ্যাডভান্স হয়ে গেছে, একটু সমস্যার জন্য হয়তো আসতে পারেনি আজকে, তো আগামী দিন এসে মেসি নেবে।
প্রথম দিন তো অনেকেই নিচ্ছেন। কোথায় বাড়ি আপনার?
বাড়ি পাঁচগ্রাম। হ্যাঁ, আমার নাম শোভান শেখ।
আপনার নাম কি? আর আপনার নাম?
আশরাফ শেখ।
শামীম, যার নামে এই অটোমোবাইলস এই যে শোরুম শামীম, এবং অনার হচ্ছেন শামীমের বাবা, দুজনে আছে। বাবার এই একটাই মাত্র কোম্পানি, মানে তোমার নামে না আরো আছে?
আমাদের প্রথমে ছিল আপনার হচ্ছে পুরনো ট্রাক্টর শোরুম, সেখানে অনেক প্রত্যেকটা ব্র্যান্ড থাকতো। ওখানে আমাদের এক- একটা হচ্ছে আমাদের পুরনো ট্রাক্টরের শোরুম, এটা আমাদের হচ্ছে নতুন মেসি ফার্গুসন, যেটা আপনারা সবাই জানেন যে হচ্ছে তেলের রাজা, তেলের জন্য এবং হচ্ছে তার শক্তির জন্য হচ্ছে পুরো বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। সেই মেসির ব্র্যান্ডকে আজকে মুর্শিদাবাদে আনা হয়েছে এবং আহ, অনেক স্যারেরা আমাদেরকে অনেক যাচাই বাছাই করার পর সে জানতে পেরেছে যে তারাই বেস্ট, এবং সেই জন্য আজকে এই ডিলারশিপটা আজকে ওপেন হচ্ছে।
মানে ব্যবসাটা কি বাবার সঙ্গে তুমি দেখবে?
হুম, অবশ্যই আমি এটা ফলো আপ করবো।
তুমি দেখ মূলত। প্রথম দিন আমি দেখছিলাম এতগুলো ট্রাক্টর এবং সবার হাতেই আপনি চাবি তুলে দিচ্ছেন, তার মানে এতগুলো প্রথম দিন সেল, কি বলবেন?
আমাদের ব্র্যান্ডটা হচ্ছে ভালো, ঠিক আছে। মেসি আমি অনেক দিন আগে চালালছি, কোম্পানি আমাকে অনেক অফার করেছে, পাওয়ার ট্র্যাক, আইচার, কিন্তু আমি নিইনি।
আচ্ছা
আমি দেখলাম দু হাজার আঠারোয় আমি মেসি চালালছিলাম, ওই জন্য তেল সার্ভিস, অথচ গাড়ি ভালো। এখন তেল ছাড়া কোনো কিছু নাই, মাঠে গেলেও তেল, ঘাটে গেলেও তেল, তেল ছাড়া কোনো কিছু নাই। আমার গাড়িতে চার চার লিটার সাড়ে চার লিটার তেল খাবে, স্বরাজ ছ লিটার সাত লিটার খাবে, অন্য আদার্স অন্যগুলোও খাবে। আমি তেলের জন্য আমি মেসি ডিলারশিপটা বেছে নিয়েছি। যেমন আমার পুরাতন ডিলার ইয়ে আছে, ছেলেকে বললাম তুমি এটা করো, আমি ওটা করছি।
আচ্ছা, অনেকজন আমি ইন্টারভিউ নিচ্ছিলাম, যারা নিচ্ছে তারা বলছে তেল তো বেশি দেবে, দামও নাকি সস্তা অন্যান্য ট্রাক্টর থেকে।
আমরা নতুন ডিলারশিপ নিয়েছি, কোম্পানির একটা আছে কি মুর্শিদাবাদ আমাদের একটু ইয়ে আছে, যতটা সাপোর্ট লাগবে মুর্শিদাবাদকে করবে, এর জন্যে আমাদের দামটা একটু কমা হয়েছে, কোম্পানির তরফ থেকে দাম করা হয়েছে, মানে দাম কমে দিতে হবে, মানে সীমিত লাভে গাড়ি বেচতে হবে আমাকে।
আপনার জন্য থাকলো যেন তিরিশ তারিখ পর্যন্ত যে বুকিং করবে তার জন্য হচ্ছে এলইডি টিভি, স্মার্ট টিভি, তিরিশ তারিখ পর্যন্ত, এই মাসের লাস্ট পর্যন্ত, এই মাসে যেই বুকিং করবে তার জন্য হচ্ছে এলইডি স্মার্ট টিভি।
পর্যন্ত। আপনার নামটা জানা হবে।
আমার নাম শফিকুল ইসলাম।
আপনারা এতক্ষণ দেখলেন যে এখানে কর্তৃপক্ষ এবং রিজিওনাল ম্যানেজার যিনি এসেছিলেন তিনি এবং কাস্টমার যারা, তারা কি বললেন। হ্যাঁ, তেলের রাজা যদি আপনি গাড়ি নিতে চান, আপনি যদি কৃষক বন্ধু হন, আপনার যদি জমি থাকে, তাহলে অবশ্যই আপনি আসুন এবং এই শামীম অটোমোবাইলস থেকে এই ট্রাক্টর নিন, তার কারণ এই মেসি ফার্গুসন নিলে দামে কম, তেলের রাজা, পার্টস সহজলভ্য এবং প্রথম হ্যাঁ এক মাস পর্যন্ত এই শামীম অটোমোবাইলস দেবে একটা স্মার্ট টিভি। যদি আপনি মুর্শিদাবাদ টুডের খবর দেখে আসেন, চলে আসুন এই ভাকুড়িতে জামে মসজিদের পাশেই, ঠিক এখানে ফোন নাম্বার যাচ্ছে, আপনি অবশ্যই যদি অসুবিধা হয় ফোন করে নেবেন। এবং আপনার যদি জমি থাকে তাহলে আর কোনো অপশন নেই, একমাত্র এই মেসি ফার্গুসন। আসুন এই শামীম অটোমোবাইলসে এবং আপনি ট্রাক্টর নিয়ে যান এবং প্রাণ ভরে চাষ করুন। মুর্শিদাবাদের বহরমপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.